আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি রান্না করব কি রান্না করব ভেবে পাচ্ছি না। আজকে আমি রান্না করব দেশি হাঁসের কিছু হাত পা ছিল, তারপরে পাখনা ছিল, তারপরে গিলা কলিজা দেশি মুরগিরও এগুলো সেম ছিল। তো এগুলো আমি আজকে রান্না করে নেব। তো প্রথমেই আমি একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ, তার সাথে দিব তেজপাতা, এলাচি, দারচিনি, তারপর গোলমরিচ। এগুলো দিয়ে আমি আরও বাদামি করে ভেজে নিব কিছুক্ষণ। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব এক চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, লাল মরিচের গুঁড়ো, তারপরে দিব এক চামচের মতো জিরার গুঁড়ো, তারপরে দিব দুই চামচের মতো আদা রসুন বাটা, তারপরে দিয়েছি আমি ধনিয়া গুঁড়া এক চামচের মতো। সব কিছু দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হা ওই পাখনাগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে মাংসটা আমি ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে সুন্দর করে রান্না করব। তো রান্না এই তো দেখেন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করব। তো তারপরে আমি আবার ভালো করে কষিয়ে আমি ঝোল দিয়ে দিব। তো ঝোলটা যখন আমার একদম গাঢ় হয়ে আসবে, সিদ্ধ হয়ে গেছে আমার মাংসটা, তো এই এই এইবারে আমি দিয়ে দেব হাফ চামচের মতো জিরার ফাঁকি, ভাজা জিরার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো হাফ চামচ দিয়ে আমি নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেছে আমার হাঁসের পাকনা পাকনা রান্না। আল্লাহ হাফেজ। যদি কারো ভালো লেগে থাকে লাইক করবেন।